আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে রাখি বন্ধনের দিন দিনহাটার পড়ুয়াদের প্রতিবাদী মিছিলকে কেন্দ্র করে তুমুল অশান্তির সৃষ্টি হয়। যদিও পড়ুয়াদের এই মিছিলে কিছু রাজনৈতিক নেতৃত্বকেও দেখা গিয়েছিল। পড়ুয়াদের অভিযোগ, তারা মিছিল করতে এলে তাদের বাধা দেওয়া হয়, এমনকি তারা যখন মিছিলের স্লোগান তোলেন সেই সময়ও তাদের স্লোগান তুলতে বাধা দেওয়া হয়। অন্যদিকে পড়ুয়াদের এই মিছিলকে শাসক দল অন্য রাজনৈতিক দলের মিছিল বলে দাবি করেছে। মুহূর্তের মধ্যে উত্তাল হয়ে ওঠে ছাত্রছাত্রীদের এই প্রতিবাদী মিছিলটি। বিষয়টি স্বাভাবিক করতে সেখানে উপস্থিত হন দিনহাটা থানার আইসি জয়দেব মোদক। তিনি নিজে পরিস্থিতি স্বাভাবিক রাখতে ছাত্রছাত্রীদের মিছিলের জন্য রাস্তা তৈরি করে দেন। এই মিছিল থেকে কি জানাচ্ছেন তারা শুনে নেওয়া যাক।
সিবিআই তো বিচার করছে, ইতিমধ্যেই তদন্ত করছে।
তো তাও আমরা এখানে আসছি কারণ আমরা একটা জাস্টিস চাই ওর জন্য। এভাবে দিদিটি মারা গেছে, ওর জন্য আমরা এখানে এসেছি।
কোথা থেকে এসেছো?
আমি হরিণপাড়া দিনহাটা।
কি নাম?
প্রিয়াঙ্কা সাহা।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার মাধ্যমিক দিব।
সুষ্ঠুভাবে এখান থেকে আমরা মানে মেয়েদের রাত দখল আর হলো ছাত্ররা মিলে একটা মিছিল এখান থেকে বের করেছিলাম এবং বের করার পরে এখানে মানে এক দলের হলো কিছু ছেলে, আমরা ওনাদেরকে ভালোভাবেই বলেছি যে আপনারা যারা ছেলে আছেন তারা পিছনে যান, কারণ আমাদেরও ছেলে পিছনে, আমাদের যারা ছেলে ছিল মানে আমাদের এই যে অনুষ্ঠানটা তারাও ছেলেগুলো পিছনেই ছিল, কিন্তু ওনারা কিছুতেই কথা শুনছেন না। ওনাদের মধ্যে একজন ছিল মানে আমাদের দিনহাটার একজন ভালো মানে ইয়া ব্যক্তি, উনি বলেছেন এক দলের, উনি বলেছেন যে তোমরা যাও, কোনো অসুবিধা হবে না, ওনাদের ছেলেগুলোকে আমি পিছনে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ছেলেগুলো পিছনে যাচ্ছে না, বারবার হলো ওখানেই আসছে আর ওখানে মানে ওনার ওনারাই ইয়ে করতেছে। মেয়েদের যে একটা রাত দখল, এটা এই অনুষ্ঠানটার এই অনুষ্ঠানটার নাম ছিল মেয়েদের রাত দখল, সাথে হলো ছাত্র।
ধরবো ধরবো ধরবো।
মেয়েরা সত্যি মেয়েরা সেফ নয়, এটা হচ্ছে মেইন কথা। মিছিলে বেরোয়, এবং আমি বলতেছি ওখানে যে যেই ছেলেগুলো ছিল ওখানে, তার মধ্যে একজন ওই মানে ওই যে ইয়াতে ওখানে একজন ছেলে আমাকে বাজেভাবে টোন কাটছে, বাজেভাবে মানে বাজেভাবেই। কিন্তু এটা যদি প্রতিবাদ করা যায় তখন হলো বাড়িতে এসে ঝামেলা করবে, এইসব নিয়ে অনেক ঝামেলা করবে। ওনাদেরকে ভালোভাবেই বলা হয়েছিল ওনারা যাক, ওনারা ছেলেগুলো পিছনে যাক, মেয়েরা আমরা সামনে থাকি, আমরা আমাদের স্লোগানটা দিই। ওনারা যদি আমাদেরকে সাপোর্টই করতো ওনার ছেলেরা তো পিছনেই থাকতে পারে। আর আরেকজন বললেন যে মানে মহিলা পুলিশ সামনে থাকবে আর কোনো ছেলেরা সামনে থাকবে না। আর আমরা দেখছি আমাদের যে ব্যানার, সেই ব্যানারটা আমাদের ঢেকে গেছে। কাদের দিয়ে ঢেকে গেছে? ওনাদের ছেলে, তারপরে ওনাদের ছেলে আর হলো ওনাদের মানে লেডি, মানে আমাদের যে মহিলা পুলিশ তাদের দিয়ে ব্যানার ঢেকে গেছে। সেটা তো করলে চলবে না, ব্যানার তো আগে থাকতে হবে না, ব্যানার সামনে থাকতে হবে, মেয়েদের স্লোগান দিতে হবে, তারপরে ছেলেরা যদি ওনারা যদি আমাদের সাথে একসাথে মিছিল করে, এটাই তো উচিত।
তারা কোন দলের চিনতে পেরেছো?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি না, বলবো না, সেটা আমরা বলতে যাচ্ছি না, কারণ আমাদের মানে আমরা দিনহাটার মেয়েরা নাকি সেফ, কিন্তু আদতেও দিনহাটার মেয়েরা সেফ না, দিনহাটার মেয়েরা আদতেও সেফ না।
মানে বলতে যাচ্ছ না, কি নাম বন্ধু তোমার?
দেবদত্ত চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
আমার কলেজ কমপ্লিট।
তবে রাজনৈতিক দলগুলি এই মিছিলে পা না মেলালেই ভালো বলে মনে করছেন প্রতিবাদী পড়ুয়ারা। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.